হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা 11টা ইভোগান ম্যাক্সের আইডি কালেকশন রিভিউ। সাথে কিন্তু ড্রেস আছে, 765টা ড্রেস কালেকশন আছে এই অ্যাকাউন্টটাতে। Top dress collection, top gun skin সব মিলে মানে অনেক মারাত্মক একটা কালেকশন হইতে যাইতেছে অ্যাকাউন্টটাতে। তো ভিডিওটা, এটা কিন্তু একটা জিমেল অ্যাকাউন্ট, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত এনজয় করতে থাকো, তো বুঝতে পারবো কী পরিমাণ কালেকশন আছে অ্যাকাউন্টটাতে। তো আইডিটার লেভেল হলো 76। আর আইডিটাতে অনেক ভালো ভালো হেয়ার কালেকশনটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে। তো শুরুতে বায়োতে আমার নামটা লেখা রাখছি আগেই। আর গোল্ডেন প্রোফাইল, ফুল গোল্ডেন, একটা দুইটা তিনটা চারটা। অ্যাকাউন্টটা খোলার পর থেকে কয়টা, 5টা ইলেট পাস বাদ গেছে। 5টা ইলেট পাস মানে ক্রিয়েট করার পর থেকে 5টা ইলেট পাস বাদ গেছে। তারপরে বুয়া পাস বলো, ইলেট পাস বলো, বাকি সবগুলো নেওয়া আছে। 5টা শুধু বাদ গেছে, জাস্ট পাঁচটা ইলেট পাস বাদ গেছে, বুয়া পাস ফুললি গোল্ডেন। তো শুরুতে অ্যাকাউন্টের হেয়ার কালেকশনটা দেখে নিই। ডক্টর বান্ডিলের হেয়ারটা আছে, এটা একটা ইভেন্টের হেয়ার। আর এটা একটা ওল্ড ইনকিউবেটর হেয়ার কালেকশন, যদিও কয়েকদিন আগে ব্যাক দিয়ে দিয়েছে এটা। আর সেই রেয়ারেস্ট ইলেকট্রিক শক বান্ডিলের হেয়ারটাও কিন্তু অ্যাকাউন্ট আছে, আর্টিক ব্লুর হেয়ারটাও আছে। তারপরে এটা হোয়াইট জুট, এগুলো normal hair collection. Xerox bundle ভাই, এটা কিন্তু মোটামুটি পুরোনো একটা হেয়ার, এটা একবারও ব্যাক আসে নাই। আর আরজু ভাইয়ের টুপিটাও কিন্তু আছে, এটাও সিজন 19 না জানি কত ইলেট পাসের হেয়ার, আরজু ভাই টুপিটা ইউজ করে। এটা টিক বান্ডিলটাও কিন্তু আছে, সাথে ব্রেক ডান্সার, সে রেয়ারেস্ট ব্রেক ডান্সার বান্ডিলটাও কিন্তু অ্যাকাউন্টে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এটা একটা সুন্দর টুপি, এই টুপিটার সাথে হিপহপের বডিটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার সিজন 2 আইডির মধ্যে আছে এই টুপিটা, আমি ওইরকম ওটা পরেই খেলি মাঝে মাঝে। আর হেয়ার কালেকশন উপরেই যেগুলো ভালো আছে উপরেই, নিচে তেমন একটা ভালো কিছু নাই। এই কটাই মানে রেয়ার হেয়ার যেগুলো দেখার মতো ওগুলো উপরে এক্সট্রা করে রেখে দিছি। মাস্কের কালেকশনটাও এখানে দেখে নাও। তো অ্যাকাউন্টের মাস্কের কালেকশনটা কিন্তু ওভারঅল সব মিলে ভালো আছে। এটা কিন্তু ডক্টর সেন্ট্রি বান্ডিলের মাস্ক, আর এটা কিন্তু সিজন 4-এর মাস্ক, যদিও ব্যাক দিয়ে দিছে, যাই হোক এগুলো সবই ব্যাক দিয়ে দিছে। সিজন 4-এর মাস্কটা একটু ইউনিক রাখার দরকার ছিল, যেমন গোল্ডেন সিজন 1 2 এটার মতো, কারণ এটা অনেক রেয়ার ছিল গেমের মধ্যে। এই মাস্কটা অনেক সুন্দর ছিল, তারপর রেয়ারও ছিল। তো জেরক্স বান্ডিলের বডিটা, ইনকিউবেটরের টপ কিছু টপ একটা ড্রেস আছে কিন্তু অ্যাকাউন্টে, টপ একটা না অনেকগুলাই টপ ইনকিউবেটরের ড্রেস কালেকশন আছে। তো শুরু আস্তে আস্তে সবগুলাই দেখতে পারবা। এটা কিন্তু একটা ইভেন্টের ড্রেস, এইটা একটা ইনকিউবেটর টপ ড্রেস টপ। আর এটা জেরক্স বান্ডিলের বডিটা, আর এটা একটা ইলেট পাসের ড্রেস, এটাও একটা ইলেট পাসের ড্রেস। নেভি শেড বান্ডেলের বডিটা আছে, গোল্ডেন শেড, নেভি শেড, মানে গোল্ডেন শেড ইনকিউবেটরের তিনটা বান্ডেল তিনটাই আছে, black T shirt, white T shirt দুটোটাই আছে। আর ব্রেক ডান্সের বান্ডেলটা তো আছেই। আর ফিমেল কালেকশনও মোটামুটি ভালো আছে অ্যাকাউন্টের। তো আস্তে আস্তে নিচের দিকে চলে যাই, এতগুলা ভোল্ট একটা একটা করে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাব।
এগুলো দুইটা লিজেন্ডারি ড্রেস আছে। এইটা কিন্তু ইনকিউবেটরের টপ একটা ড্রেস, এইটাও আর এইটাও কিন্তু একটা টপ ড্রেস ইনকিউবেটরের। আর এটা কিন্তু ওই হেয়ারটা ওই যে ঝুলা থাকে না মাথার উপর দিয়ে পিছন দিয়ে, ওই হেয়ারটার বডিটা, হে বডিটাও কিন্তু মোটামুটি সুন্দর আছে। এটা তো চিনি সবাই, এটা কোন ইনকিউবেটরের ড্রেস ব্যাগ দেওয়া। এটাও একটা ইলেট পাসের ড্রেস, ইলেকট্রিক শক বান্ডিলের বডিটা এখানে দেখতে পাচ্ছি। এটা সিজন 12 বা 13 ইলেট পাস। আর এটা আর্টিক পোলোর বডিটাও কিন্তু অ্যাকাউন্টে আছে। এই রমাদান ইভেন্টে আসছিল এটা দু একদিন আগে, যদিও এই ইভেন্টটা এখনও রানিং আছে বর্তমানে। এটাও একটা ইনকিউবেটরের ড্রেস। আর কি আছে, এটাও একটা ইনকিউবেটরের ড্রেস, এইটাও ইনকিউবেটরের ড্রেস। গেম ডিলিট করছিলাম কয়েকদিন আগে, ওই জন্য এগুলো আর পরে ডাউনলোড করা হয় নাই। এটাও মানি ইভেন্টের ড্রেস। আর কি দেখাবো, দেখি নিচে আরও কিছু আছে নাকি তেমন একটা। আর সামুরাই ইলেট পাসের বান্ডিলটাও কিন্তু অ্যাকাউন্টে অ্যাভেলেবেল আছে, তো এই দেখতে পাচ্ছ ইলেট পাস, এটা কিন্তু পুরানো ইলেট পাস। তো দেখতেই তো পারলা, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখলা কালেকশনটা মোটামুটি কত ভালোই আছে। আর শেষে এই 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 বান্ডিলটার টপ যেটা আছে না, লাল আগুন জ্বলে, ওইটার মাস্কটা যা লাগে রে ভাই, জোস বলার মতো না। এইগুলোও ইনকিউবেটরের ড্রেস, ইনকিউবেটর এগুলো যদি ব্যাক করে দিছে এখন গেরিনা সব কিছু ব্যাক করে দিছে। গেমে রেয়ার বলতে গোল্ডেন পাঁচটা ইলেট পাসই আছে। বিটুকে বান্ডিলের বডিটা কিন্তু বডি না, বিটুকে যে প্যান্টটা ইউজ করে না ওইটা আর কি এই বান্ডিলের প্যান্টটা। দেখি নিচে কয়েকটা জার্সি আছে, মেবি দু তিনটা, একটা দুইটা তিনটা চারটা জার্সি আছে, আর উপরে একটা পাঁচটা জার্সি আছে টোটালি অ্যাকাউন্টে। আর গ্রিন ক্রিমিনালটাও আছে, মানি স্টেট টপ বান্ডিলটাও কিন্তু অ্যাকাউন্টে আছে। তো এগুলাই ছিল ড্রেস কালেকশন। তো এখন আমরা ইমোট কালেকশনে চলে যাবো। দাঁড়াও, ইমোট কালেকশনে যাওয়ার আগে সুন্দর একটা গেট আপ নিয়ে নেয় আগে। White angelic black T shirt আর জুবাইর টুপিটা। যাই হোক, ডক্টর বান্ডিলে হেয়ারটা পরালে কিন্তু আরও জোস লাগতো। শুরুতে আমরা ইভোগান ম্যাক্সের রিমোটগুলো দেখতে পাচ্ছি, এগুলো নতুন ইমোট। উডপিকার ম্যাক্সের রিমোটটাও কিন্তু অ্যাকাউন্টে আছে। 11টা ইভোগান ম্যাক্স আছে অ্যাকাউন্টে, আর দুইটা 6 লেভেল আছে। ইমোট কালেকশনটার পরে আমরা গান কালেকশনটা দেখতে পারবো। গান স্ক্রিনও কিন্তু এখানে মোটামুটি ভালো আছে অ্যাকাউন্টে। আর সর্বমোট কিন্তু অ্যাকাউন্টে 148টা ইমোট আছে, 148টা মানে হিউজ একটা ইমোটের কালেকশন কিন্তু অ্যাকাউন্টে আছে। সচরাচর সব অ্যাকাউন্টে এরকম ইমোট কালেকশন পাওয়া যায় না। শর্টগান ম্যাক্সের রিমোট, হাইপার বুক ম্যাক্সের রিমোটটা কিন্তু আছে, তারপরে ভাঙা লাভ রিমোটটাও কিন্তু আছে অ্যাকাউন্টে। তো কোবরা MP40 max কিন্তু এগুলো তো নিচে কেন, ফ্ল্যাগ ইমোট, তারপর চেয়ারের রিমোট, এগুলোও কিন্তু অ্যাকাউন্টে অ্যাভেলেবেল আছে।
আর কি দেখাবো, নিচে তেমন ভালো কিছু নাই। এগুলো old emote collection, old elite পাসের ইমোট কালেকশনগুলো এগুলো। আর অ্যানিমেশনের কথা কি বলবো, মনে হয় যে গেমের যত অ্যানিমেশন আছে সব অ্যাকাউন্টে নিয়ে রাখা দিছে। সব মিলে 16টা অ্যানিমেশন আছে অ্যাকাউন্টে, 16টা অ্যানিমেশন সবগুলাই মোটামুটি ভালো অ্যানিমেশন, দেখতেও ভালো লাগে, আকর্ষণীয়, ইউজ করা যায়। একটা এত অ্যানিমেশন দিয়ে কী করবো এখানে। আর ম্যাচের মধ্যে ড্রেস চেঞ্জ করা যায় না, ওগুলোও আছে তিনটা। আর মেডকিট করার ইয়েও আছে তিনটা, দুইটা আছে মেডকিটের, আসছিলই দুইটা গেমের মধ্যে, দুইটাই আছে অ্যাকাউন্টে। তো ড্রেস আর রিমোট কালেকশনটা তো আশা করি ভালো লাগছে। এখন একটা সুন্দর একটা গেট আপ নিয়ে আনি, দাঁড়াও, তারপরে ড্রেস কালেকশনে চলে যাবো আমরা সরাসরি। ড্রেস না সরি, গান স্কিনে। তো শুরুতে আমরা দেখে নেব কয়টা ইভো গান আছে অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে ইভো গান আছে 12, 13, 14, 15টা ইভো গান আছে, 13, 14টা ইভো গান আছে। 14টা ইভো গানের মধ্যে 11টা ম্যাক্স আর দুইটা 6 লেভেল, 11টা ম্যাক্স, দুইটা 6 লেভেল আর একটা 4 লেভেল করা। আর টপ গান স্কিনও কিন্তু আছে অনেকগুলা। তো একটা একটা করে দেখানো। শুরুতে M4A1টা কিন্তু এখানে 7 লেভেল পেয়ে যাচ্ছি, M4A1টা 7 লেভেল ম্যাক্স, আর সাথে একটা লিজেন্ডারি M4A1 skin, এটাও কিন্তু এখানে ম্যাক্স, আর একটা legendary skin double rate of fire single ড্যামেজের মতো। আর স্কারটা তো এখানে 7 লেভেল ম্যাক্স করাই আছে। আর গ্রোজারটাও কিন্তু এখানে ফুল লেভেল, গ্রোজা ইভোটা নেই, সরি গ্রোজা ইভোটা নেই, ডাবল রেট অফ ফায়ার এটা গ্রোজার স্কিন। আর ফার্মাসের স্কিন কিন্তু এখানে ম্যাক্স, এক্সিমিট ফার্মাস দুটোটাই ম্যাক্স। AR94 ইনকিউবেটরের টপটা পেয়ে যাচ্ছি। আর অজ্ঞানও কিন্তু ইনকিউবেটরের টপটা, প্যারাফেলের স্কিনও কিন্তু ইনকিউবেটরের টপটা, কতগুলো টপ গান স্কিন, মানে ম্যাক্স থাকবে না হলে টপ গান স্কিন থাকবে। উডপিকারও কিন্তু এখানে ম্যাক্সটা আছে। আর S80-রও কিন্তু ইনকিউবেটরের মতো একটা স্কিন আছে এরকম। আর M60 তো ইনকিউবেটরের টপটা আছে। আর UMP ইনকিউবেটরের টপটাও আছে, সাথে ইভোগানটাও 7 লেভেল করা আছে। সাথে ইনকিউবেটরের সেকেন্ড যে স্কিনটি UMP-র ওই স্কিনটি ওই অ্যাকাউন্টে অ্যাভেলেবেল কিন্তু আছে। আর MP5 এখানে ইভোটা 7 লেভেল ফুল ম্যাক্স, আর সাথে ইনকিউবেটরের 2 নম্বর স্কিনটিও কিন্তু এখানে আছে। আর কোবরা MP40 2.0টা কিন্তু এখানে 6 লেভেল করা আছে। আর পোকার MP40 ভাই, পোকার টপ দুইটা MP40, দুইটা MP40 account available আছে। আর সাথে কোবরা MP40 7 level তো ম্যাক্স। আর 2.0টা কিন্তু এখানে আছে 6 লেভেল করা, MP40 2.0 এখানে 6 লেভেল করা আছে। তো টোটাল MP40-র গান স্কিনটা মানে বেশ যে কটা স্কিন সবগুলো অ্যাকাউন্ট অ্যাভেলেবেল আছে। আর থমসনের স্কিন আছে, থমসন ইভোটা 4 লেভেল করা আছে, সাথে হাইপার বুকের ইভেন্টের থমসনটাও এখানে আছে। আর M10 2.0 MP40-র মতো এই সেম M10 2.0টাও MP40 2.0-র মতো 6 লেভেল করা। আর ইভোটা তো 7 লেভেল ম্যাক্স করা আছেই। আর সাথে একটা লিজেন্ডারি M10-এর স্কিন, আর ওইটা একটা ইভেন্টে আসছিল পাশেরটা। আর 2.0 তো 6 লেভেল করা আছেই। লুকের দিক দিয়ে 2.0টাই বেস্ট। আর শর্টগান ইভোটা 7 লেভেল ম্যাক্স।
আর এগুলা কি দেখাবো তেমন, স্নাইপার স্কিনটাও মোটামুটি ভালোই। আর ফিস্টের স্কিন আছে কিন্তু এখানে ছয়টা ফিস্টের স্কিন আছে অ্যাকাউন্টে। আর গ্লোয়ালের স্কিন আছে 51টা, সর্বমোট সব মিলে গ্লোয়ালের স্কিন আছে 51টা। তো এগুলাই ছিল এই মারাত্মক টপ কালেকশন আইডির কালেকশন রিভিউ। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, কষ্ট করে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।